আসসালামু আলাইকুম দর্শক, হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আম ভর্তা বানাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁচা আম ছিল, তো কাঁচা আমটা ঘরে কিছুদিন রাখার জন্য পেকে গিয়েছে। এখানে আমি একটি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, শুকনা গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি অল্প। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাসন্দি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মশলাগুলো আলাদাভাবে মাখিয়ে নিচ্ছি,
চিনি সহ।
হ্যাঁ চিনি সহ। এখন আমের সাথে এই মশলার উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আম যদি টক হয় তাহলে আপনারা চিনির পরিমাণটা চাইলে বাড়িয়ে দিতে পারেন, আর যে টক খেতে পছন্দ করে তো চিনিটা কমিয়ে দিতে পারেন। এখানে চাইলে আপনারা গুড়ও দিতে পারেন। তো আমের যে ভর্তাটা আছে বানাবো, তো এটা মানে যেন আমার বর শুনতেছে কিনা এরকম অবস্থা।
আপনারা ট্রাই করে দেখেন।
তো একটু সাথে খাই, কেমন লাগে। বিসমিল্লাহ।
ও টেস্টি।
একটু টক ঝাল খেতে পছন্দ করি, তো আমার জান একটু টক কমই খেতে পারে।